বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী ছয় দশমিক দুই এর আঠাশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। এই আঠাশ নম্বর প্রশ্নের সমাধান দেখার আগে অবশ্যই আমরা কিন্তু আগের যে অধ্যায়গুলো রয়েছে, উৎপাদকে বিশ্লেষণ, লসাগু, তারপরে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ, এই কাজগুলো অবশ্যই আমরা একটু দেখে নিব। তাহলে আগের অধ্যায়ের উপর নির্ভর করে কিন্তু আমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমরা করব। তাহলে দেখো আঠাশের যে ক নাম্বার রয়েছে, আমরা সেই আঠাশের ক নাম্বারের কাজটা এখন দেখব। কি বলা আছে দেখো, তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তৃতীয় ভগ্নাংশের হর বলতে এই নিচের অংশটুকু, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আঠাশের ক নাম্বার লিখলাম, লেখার পরে তাহলে আমাদের তৃতীয় ভগ্নাংশের হর লিখব। দেওয়া আছে তৃতীয় ভগ্নাংশের হর, এখানে তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর কি, তাহলে X square X square minus three X Y minus four Y square, এটা হচ্ছে আমাদের তৃতীয় ভগ্নাংশের হর। একে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তৃতীয় ভগ্নাংশের হর, তাহলে এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে যেহেতু আমাদের তিন পদের হয়, মিডল টার্ম হবে, না হলে বর্গসূত্র হবে। তো এখানে মিডল টার্মে দেখি, আসলে মিডল টার্মে যদি আমরা চারকে ভাঙাই, চার এককে চার, চার একে চার, আবার চারের থেকে এক বিয়োগ করলে কিন্তু তিন হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের আসলে ফোর এক্স ওয়াই মাঝখানে যেটা হবে, তাহলে এক্স স্কোয়ার, যেহেতু প্রথমটা প্লাসের এবং শেষেরটা মাইনাসের, তাহলে প্রথমটা প্লাস একটা মাইনাসের একটা, অর্থাৎ একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে ভেতরে অবশ্যই প্রথমটা দেওয়া কী চিহ্ন, মাইনাসের পরেরটা প্লাসের হবে, কারণ সমান সমান চিহ্ন হতে হবে। তাহলে এখানে মাইনাস ফোর এক্স ওয়াই, তারপরে প্লাস এক্স ওয়াই হবে, মাইনাস ফোর ওয়াই স্কোয়ার হবে। হিসাবটা দুইভাবে করা যায়। আরেকটা হচ্ছে দেখো, আমরা যদি এখানে আছে কত তিন, তিনের চাইতে কত বেশি লিখেছি আমরা, এখানে যে চিহ্ন থাকবে বড়টার সাথে সেই চিহ্নটা দিতে হবে। দেওয়ার পরে এখন দেখতে হবে যদি ওপরে যে সংখ্যাটি থাকবে তার চাইতে যদি বেশি লিখি তাহলে পরেরটা তার বিপরীত চিহ্ন হবে। আর যদি কম লিখে থাকি, তো এখানে যদি তিন থাকতো আমি যদি দুই লিখতাম, পরেরটা আবারও মাইনাস চিহ্ন দিয়ে লিখতাম। আসলে দেখো এখানে দুটা মাইনাসের হবে, এখানে এটা আর এটা মাইনাসের, আর এটা এটা প্লাসের, আমাদের মিডল টার্ম নিয়ম অনুযায়ী। তাহলে চার একে চার দ্বারা কিন্তু হলো, কিন্তু আরেকটা কত আছে, আরেকটা দুই দুকোনো চার হয়, কিন্তু দুই দিয়ে দুইয়ের থেকে কখনো এই তিন পাওয়া যায় না, তাহলে ওই চার চার আর একেরটাই দিয়ে হবে। এখন এই দুটার মধ্যে কি কমন, দেখো দুটার মধ্যেই এক্স আছে, এক্স নিলাম, তাহলে এক্স নিলে তাহলে এখানে দুটা থেকে একটা গেলে একটা থাকে, আর এখানে মাইনাস ফোর ওয়াই থাকে, প্লাস এখানে প্লাস, আমরা কি দেখবো দেখো দুটার ভেতরে ওয়াই কমন আছে, ওয়াই কমন নিলাম, তাহলে এক্স মাইনাস ফোর ওয়াই।
তাহলে একটা এক্স মাইনাস ফোর ওয়াই হবে, আর এটা কী হবে এক্স প্লাস ওয়াই হবে, এক্স প্লাস ওয়াই। এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে আমরা দেখে নিলাম ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা যেটা দেখব খ নাম্বার, এখানে যে কথাটি বলা আছে খ নাম্বারে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হ ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে প্রথম আর হচ্ছে দ্বিতীয়, তাহলে আমাদের এখন প্রথম আর দ্বিতীয় নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা একটু যদি লিখি তাহলে খ নাম্বার দিয়ে আমরা ওই দুটাকে আমরা শুধু তুলব। খ নাম্বারে প্রথম আর দ্বিতীয় কি আছে, এক্স ভাগ X plus Y comma X divided X minus four Y, এই দুটা। এখন প্রথম ভগ্নাংশের হর কিন্তু ভাঙানোর দরকার নেই। দেখো দ্বিতীয় ভগ্নাংশের যে হর রয়েছে সেটাও কিন্তু ভাঙবে না, যা আছে তাই হবে। তাহলে সেই ক্ষেত্রে একবারে আমরা লিখতে পারি ভগ্নাংশের হর দুটির লসাগু। এখানে এখানে ভগ্নাংশের হর দুইটির এখানে ভগ্নাংশের হর দুইটির লসাগু লসাগু কি হবে দেখো তো, লসাগু হবে একটা এক্স প্লাস ওয়াইও হবে, আবার এটা হবে এক্স মাইনাস ফোর ওয়াই, দুটাই হবে, দুটো আলাদা, সেই কারণে দুটাই লিখতে হবে। আমরা লসাগু লিখলাম। এবার আমরা কি লিখব, প্রথম ভগ্নাংশ। আমরা কিন্তু যে তোমাদের কিন্তু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যেভাবে করতে হয়, এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশ মানে একইভাবে কাজ হবে। প্রথম ভগ্নাংশ আমাদের কি আছে, প্রথম ভগ্নাংশ কি আছে X divided X plus Y. এরপর কি করতে হয়, টান দিয়ে কিন্তু আমাদের লসাগুটা লিখতে হয়। এর মনে আছে কিনা দেখো, আগের যে এ অধ্যায়ের আমরা যে কাজগুলো করেছিলাম সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের আগের অধ্যায়ে, সেই কাজগুলো কিন্তু এখন আবার এসেছে সৃজনশীলের মধ্যে। কারণ কয়েকটা অধ্যায় মিলে কিন্তু এখানে লসাগু করতে হবে, তারপরে তোমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ করতে হবে, যোগ বিয়োগ করতে হবে, সব কিন্তু আছে এই সৃজনশীলের ভেতরে। আগের যে অধ্যায়ের সবগুলো কিন্তু এখন সৃজনশীলের মধ্যে থাকবে। তাহলে দেখো এখন কি লিখবো আমরা, লসাগুকে লিখবো এক্স প্লাস ওয়াই, আরেকটা কি লিখবো দেখো X minus four Y, X minus four Y লিখলাম। এখন আসি, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা দেখতে হবে কোনটা মিল, এই হরের সাথে এই লসাগুর মিল কোনটা, যেটা মিল থাকবে সেটা কেটে যাবে, থাকবে কি এটা ওপরে উঠে যাবে। তাহলে কি থাকলো এক্স মাইনাস ফোর ওয়াই, কার সাথে এক্স, এক্স তো লিখবো, এক্সের সাথে লিখবো এক্স মাইনাস ফোর ওয়াই, এটা হবে হচ্ছে প্রথম ভগ্নাংশ। তাহলে এখানে ফোর ওয়াইটা আসলে ইয়ে হচ্ছে, একটু আমি ভালো করে লিখবো। তাহলে এটা হলো প্রথম ভগ্নাংশের কাজ। এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশ লিখবো। প্রথম ভগ্নাংশ শেষ, এবার দ্বিতীয় ভগ্নাংশ।
এবার দ্বিতীয় ভগ্নাংশ, তাহলে প্রথম ভগ্নাংশের কাজ শেষ, দ্বিতীয় ভগ্নাংশ কি আছে? এক্স ডিভাইডেড এক্স মাইনাস কি ফোর ওয়াই, তাহলে এক্স মাইনাস ফোর ওয়াই লিখলাম। এবার কি করতে হবে? আবারও লসাগু নিচে লিখতে হবে কি এক্স প্লাস ওয়াই, আরেকটা হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই, আমরা তাহলে ফোর ওয়াই লিখলাম। এবার কি ওপরে কিন্তু আবারও কি আছে? এক্স আছে, তাহলে আবারও এক্স লিখবো, তাহলে এক্স তো আছে ওপরেরটা লিখবে। এখন কথা হলো যে দেখো এবার হরের সাথে লসাগুর যেটা মিল থাকবে সেটা কেটে যাবে, মিল থাকার পর যেটা মিল থাকবে সেটা কেটে যাবে, তাহলে কি থাকলো? বাকি থাকলো এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াইটাই ওপরে উঠে যাবে। এটা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ বা সমহর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ যদি করতে বলে তাহলে একইভাবেই হবে। এখন আমরা কি লিখব? নির্ণয় সাধারণ হর বিশিষ্ট সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি বা ভগ্নাংশগুলো যে কোনো একটা আমরা লিখতে পারি। অতএব নির্ণয় অতএব নির্ণয় সাধারণ অর্থাৎ নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি, অতএব নির্ণয় সমহর বিশিষ্ট সমহর বিশিষ্ট সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি ভগ্নাংশ দুইটি ভগ্নাংশ দুইটি আমরা সর্বশেষ যে দুটা আমরা এটা আর এটা এটা লিখবো, তারপরে আমরা নিচেরটা লিখবো। এই দুটা সর্বশেষ যে লাইনের প্রথম ভগ্নাংশের শেষে যেটা সেটা লিখবো আমরা। তাহলে কি কি আছে? X minus four Y divided হচ্ছে এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে X minus X minus four Y. ও এখন দ্বিতীয়টা লিখবো আমরা X into X plus Y আর নিচে কিন্তু X plus Y into X minus four Y. তাহলে এটা হবে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখলাম। এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান দেখব। এই ভগ্নাংশ তিনটি যোগফল করতে বলছে এবার আমাদের, তাহলে আমরা যোগফল বের করব। দেখো খুব ইজিভাবে আমরা কিন্তু যোগফলও করতে পারবো ইনশাল্লাহ, যেহেতু আমরা যোগ বিয়োগ দেখেছি, তারপরে লসাগু করা দেখেছি, উৎপাদক বিশ্লেষণ করেছি আমরা আগের অধ্যায়গুলোতে। তাহলে এবার আটাশের আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। তাহলে ভগ্নাংশ তিনটে আমরা যদি লিখি, এবার কি যোগফল, তাহলে যোগ দিয়ে লিখব X divided X plus Y plus X divided X minus four Y plus Y divided. আমরা যেহেতু আমরা ক নাম্বারে কিন্তু আসলে যেহেতু ওটাকে আমরা ভেঙেছিলাম তখন আমাদের উত্তর কি এসেছিল সেটা কিন্তু আমরা যদি একটু দেখি তাহলে এখানে ক থেকে পাই আমরা যদি লিখি তাহলে কিন্তু হবে, বা এখানেও আমরা করে নিতে পারি। তাহলে X square minus three X Y minus four Y square. হুম এখন এটাকে আমরা ভাঙালে কি পাই সেটা একটু তাহলে দেখো এখানে তাহলে আমরা এক্স প্লাস ওয়াই লিখলাম, প্লাস এখানে X divided X minus four Y, হুম X minus four Y plus এখানে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে, হচ্ছে আমরা একটু আগে ভাঙাইছিলাম, দেখো এক্স স্কোয়ার আমরা ফোর এক্স ওয়াই তারপরে লিখছিলাম প্লাস এক্স ওয়াই, তারপরে লিখছিলাম ফোর ওয়াই স্কোয়ার, এটাকে ভাঙাই লিখছিলাম এক্স কমন নিলে X minus four Y plus Y common নিলে এক্স মাইনাস ফোর ওয়াই, তাহলে একটা এক্স মাইনাস ফোর ওয়াই আর এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। হুম, তাহলে এটাকে আমরা ভাঙ্গায়া আমরা এখানে একটু লিখতে পারি। তাহলে এই লাইনটা লিখে আমরা ডান সাইডে লিখে দেব যে ক থেকে আমাদের এখানে একটু পাই, এটাকে ভাঙ্গা আমরা এখানে লিখে দিতে পারি। তাহলে কি লিখবো, এক্স এস এক্স, এটাকে ভাঙ্গায় কি পাইছি এক্স মাইনাস ফোর ওয়াই, আরেকটা হচ্ছে X plus Y, X plus Y, এটা একটু লিখে দেবো আমরা সাইডে ক থেকে পাই, ক থেকে আমরা আসলে এখানে একটু লিখে দিব ক থেকে, ক থেকে পাই কি পাই, অর্থাৎ এই যে এ এটা সমান আমরা কি পাইছি X square minus three X Y minus four Y square minus four Y square সমান সমান আমরা পাইছি X minus four Y, X minus four Y into আরেকটা কি X plus Y, X plus Y আমরা পেয়েছি, সেটা আমরা এখান থেকে এখানে ব্যবহার করলাম। এখন আমরা লসাগু যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লসাগু, দেখো আমাদের প্রত্যেকটা লিখতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই লিখলাম, এক্স প্লাস ওয়াই লিখবো, তারপরে এক্স মাইনাস ফোর ওয়াই লিখবো, এক্স মাইনাস ফোর ওয়াইও লিখলাম। এখন দেখো এটাও লেখা হয়ে গেছে, এটাও কিন্তু লেখা হয়েছে, তাহলে আর লেখার প্রয়োজন নেই। এবার আসি প্রথম ভগ্নাংশের সাথে আমরা যেভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশের কাজ করেছি ঠিক সেম একইভাবে কাজগুলো করতে হবে। একইভাবে কিভাবে সেটা দেখো, এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই মিল আছে, এটা কেটে যাবে, কেটে যাওয়ার পরে যেটা থাকবে সেটা এক্স এর সাথে গুণ হবে, তাহলে এক্স এর সাথে এটা গুণ হবে, তাহলে এক্সকে লিখবো, লিখে এক্স এটা কেটে যাওয়ার পরে এটা থাকে, তাহলে এটা এখন ওপরে লিখতে হবে x minus four Y plus আবার ওই এক্স আছে এক্স লিখলাম। এবার দেখো তো কোনটা, এবার এটার সাথে এটা মিল, তাহলে গুণ হবে কোনটা, এটা এটা কেটে যাবে, তাহলে এটা যায় গুণ হবে, তাহলে X into X plus Y লিখলাম, প্লাস এবার কি আছে ওয়াই। এবার দেখো তো হর আর দুটা, দেখো আমাদের এটা সাথে এটা কেটে যায়, এটার সাথে এটা কেটে যায়, তাহলে কেটে যাওয়ার পরে কিছুই থাকে না, তাহলে কি ওপরে যা আছে তাই, তাহলে হর আর লসাগু কেটে যাওয়ার পরে কি হবে, কেটে গেলে এক হয়, এক দ্বারা ওয়াই গুণ করলে কি হয় ওয়াই হয়, অর্থাৎ হর আর লসাগু যদি সেম হয় লব যা আছে তাই লিখে দিলে হবে, এখানে আর কোনো কাজ নেই। এখন আমরা এখন গুণ করব, এক্স প্লাস ওয়াই আর এটা কি এক্স মাইনাস ফোর ওয়াই। এবার আসি এক্স দ্বারা গুণ করলে এক্সের শক্তি এখানে বৃদ্ধি পাবে, তাহলে X square minus four X Y minus four X Y হবে। এক্স যদি ওয়াই এর এখানে যায় ফোরের কাছে তাহলে ফোর ফোর হবে, এক্স হবে, ওয়াই হবে। প্লাস এবার এক্স যদি এক্সের কাছে যায় তাহলে কি হবে এক্স স্কোয়ার, এক্স যদি ওয়াইয়ের কাছে যায় হবে plus X Y, X Y হবে, এক্স ওয়াই হবে, প্লাস কি হবে ওয়াই হবে, ওয়াই ওয়াই হবে। এখন আমাদের হিসাব নিকাশের বিষয় আছে, এক্স স্কোয়ার এখানে একটা এখানে একটা, তাহলে দুইটা এক্স স্কোয়ার। যোগের ক্ষেত্রে সহগগুলো বাড়ে, চলকের কোনো পরিবর্তন হয় না, তাহলে চলকের যা আছে তাই হবে। তাহলে নিচে কি আছে এক্স প্লাস ওয়াই লিখলাম, আরেকটা কি আছে এক্স মাইনাস ফোর ওয়াই আমরা লিখলাম। এবার এক্স স্কোয়ার এখানে এক এখানে এক, তাহলে সহগ বাড়বে, অর্থাৎ এক আর একে কত হয় দুই, সাথে এক্স স্কোয়ার, চলক যা তাই হবে। এখন দেখো মাইনাস ফোর এক্স ওয়াইয়ের মধ্যে থেকে প্লাস এক এক্স ওয়াই যদি চলে যায় তাহলে minus three X Y, minus three X Y plus এখানে কি হবে দেখো ওয়াই ওয়াই হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এটাই হবে আমাদের কিন্তু আসলে গ নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা তাহলে যে আঠাশ নাম্বার আজকে আমরা দেখে নিলাম, এর পরবর্তীতে আমরা উনত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।